কত নামত দিয়েছেন আমাকে কত মানুষ কত কষ্টে আছে আমাকে কত সুন্দর লাইফ আপনি দিয়েছেন এত ভালো লাইফ দেওয়ার পরও আমি আপনার নফর মানি করেছি সেটা আমি স্বীকার করি অথবা আপনি আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া কেউ ক্ষমা করে না আমার আল্লাহর কাছে চোখের পানি ফেলে শেষ গিয়ে একটু মাঝে মধ্যে একটু চোখের পানি ফেলে দোয়া করে কেঁদে কেটে দেখবেন আল্লাহর কসম পৃথিবীর কোনো কিছুতে এত সাপ নেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার যে সাপ কারোর কাছে ক্ষমা চাই ভালো লাগে না আল্লাহর অলৌকিকত্ব যে তার কাছে ক্ষমা চাইলো আপনার অন্তর দেখবেন একটু চোখের পানি ফেলে যে দুই মিনিট দোয়া করার সুযোগ পান যখন ওমরা যান রমজানে যখন দোয়ার সুযোগ হয় অথবা সারা বছর যেটা হওয়া উচিত এই দোয়ার পর যে ফিলিংসটা হয় সেটা খুবই তৃপ্তিদায়ক একটু চোখের পানি ফেলার পর একটু দোয়া করার পর অসম্ভব ভালো লাগে কাজ করে যেটা পৃথিবীতে অন্য কোথাও হয় না কারো ভয় কাঁদলে আপনার ভালো লাগবে না বা আল্লাহ ভয় কাদা পর আপনার ভালো কাজ করবে সো এই প্র্যাকটিস আমাদের হওয়া উচিত নিয়মিত আল্লাহ আমাদের কফি দান করুন